প্রকৃতি, সবুজ গাছপালা, ফুল, পাখি, এগুলো আমাকে দারুণভাবে টানে। আজ তাই আবারও একটু ফ্রেশ নিঃশ্বাস নেওয়ার জন্য ঘুরতে গিয়েছিলাম প্রকৃতির অনেক কাছে। এই ফুলগুলো জানি না কেন আমার খুব ভালো লাগতেছিল। যদিও অনেকে বলে যে ফুলগুলো অতটা সুন্দর না, কিন্তু আমার কাছে মনে হয় যদি তুমি সুন্দরভাবে দেখতে পারো তাহলে একটা ঘাস ফুলও তোমার কাছে অনেক সুন্দর লাগবে। চারদিকে অনেক রকমের ফুল, বিভিন্ন কালারের ফুল, সাথে তো সবুজ গাছপালা রয়েছে, আর তার সাথে পাখির এই কিচিরমিচির ডাকগুলো যেন একটা অদ্ভুত সৌন্দর্য তৈরি করছিল। বাচ্চারা খেলতেছিল, আমার সেটা দেখতেও ভালো লাগছে। শীত চলে যাচ্ছে, তাই আস্তে আস্তে গাছে পাতাও চলে আসছে। চারপাশে গাছ, বিভিন্ন ধরনের ফুল, পাহাড় এবং মাঝখান দিয়ে রাস্তা। হাঁটতেও খুব ভালো লাগছিল। সাথে সাথে আমি যেহেতু ফটোগ্রাফি করতে খুব পছন্দ করি, ফুল পাখির ছবি তুলতে আমার খুবই ভালো লাগে। সো আমি অনেক ধরনের ছবিও তুলছিলাম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন ধরনের ফুল, গাছের পাতার সব কিছুর, যেটা আমার স্মৃতি হয়ে থাকবে। এখানে দেখলাম বসার জায়গা আছে, অনেকেই ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে পড়েছে, তারা বসে একটু রেস্ট নিচ্ছে। আর বাচ্চাদের খেলার জায়গাও আছে, খেলা করছিল। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের। পানি একপাশে, জঙ্গল একপাশে। আমার পানি দেখতেও ভালো লাগে, আবার গাছপালা কাছে থাকতেও ভালো লাগে। জানি না, পানির সাথে আমার যেন একটা অদ্ভুত কানেকশন ফিল করি। যখন মন খারাপ হয় বা এমনিতেও যে কোনো সময় পানির দিকে তাকিয়ে আমি ঘন্টার পর ঘন্টা পার করে দিতে পারি। এই জায়গাটায় আমি অনেকটা সময় স্পেন্ড করেছিলাম। আমি আর আমার হাজব্যান্ড মিলে বিভিন্ন কথা বলতেছিলাম, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম, সাথে প্রকৃতিও এনজয় করতেছিলাম।
এরপর একটু রেস্ট নিলাম, যেহেতু অনেকক্ষণ ঘুরছি টায়ার্ডও লাগতেছিল। কিছুক্ষণ বসলাম, পাশে দেখলাম, তারপর আবার ঘোরা শুরু করলাম জায়গাটা।
ওই পিছন কাট দিয়ে।
এই যে কাঠবিড়ালিটা আমাকে দেখে মনে হয় ভয় পেয়ে পালিয়ে গেল। আর এই গাছের গুঁড়িটার একটা ছবি তুললাম আমি কয়েকটা, কারণ আমার কাছে একটু হরর ভাইব লাগতেছিল। কিছু ফুল এটি। তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। এই যে খাবার নিয়ে আসতেছে। তারপর ওদেরই নিজস্ব গাড়ি আছে। আমরা একটু ভিতরে দেখে গেলাম পাহাড়ের ভিতর চারপাশে। এই জায়গাটা অদ্ভুত সুন্দর ছিল। এই জায়গার সৌন্দর্য অ্যাকচুয়ালি বলে প্রকাশ করা যাবে না। এটা, এটা দেখে, এটা নিজের চোখে দেখলে বোঝা যাবে, এটা ক্যামেরায়ও ঠিক মতো বোঝা যাচ্ছে না আমার মনে হচ্ছে। আর আমি তো একটু ফান লাভিং, সবসময় ফান করতে পছন্দ করি। আমি একটু ডান্স করলাম, মজা করতেছিলাম এটি। তারপর দুজনে একটু ছবি তুললাম। এই গাছটা অদ্ভুত সুন্দর ছিল। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই গাছের নিচে দুইটা তিনটা কাপল আছে, তারা রোমান্টিক ওয়েতে শুয়ে গাছ আর ফুল আকাশ এগুলো এই যে আমার পিছনে দেখা যাচ্ছে একটু, সো এটা এনজয় করতেছে। এই জিনিসটা আমার কাছে অদ্ভুত সুন্দর লাগছে, কিন্তু আমার কপাল খারাপ, আমি পারবো না। তারপর আমি ফুল, এই যে এখানে চেরি ব্লসম ফুল আছে। পিঙ্ক থেকে আমার চেরি ব্লসমের আছে পার্পল কালারের ফুলটা বেশি ভালো লাগে, কারণ পিঙ্ক ফুল তো সচরাচর আমরা দেখেই থাকি, পার্পল কালারের ফুলগুলো তো আমাদের সহজে দেখা হয় না। সো এখানে বিভিন্ন কালারের চেরি ব্লসম ফুল ছিল। আর আমার হাজব্যান্ড দূরে দাঁড়ায় আছে, ও একটু বোরিং পারসন, সে ঘুরতে পছন্দ করে না, আর আমি প্রচণ্ড ঘুরতে পছন্দ করি। আমরা দুইজন দুই মেরুর পারসন। সে দাঁড়ায় থাকে আর আমি ঘুরে ঘুরে এসে তার সাথে মিট করি, ছবি তুলি, ই করি। এই ফুলটা অদ্ভুত সুন্দর লাগতেছিল। আমি এখানে ফুলের একটা রিলসও তৈরি করছি, অনেকেই ফুল দেখতে আসছে।
আমি এই ফুল দেখতে দেখতে আর ছবি তুলতে তুলতে অনেক দূর পর্যন্ত চলে আসছিলাম। তারপর ও আমাকে কল দিল, তারপর ব্যাক করলাম আবার গাড়িতে করে। আমার প্রথমে যেখান থেকে আর কি গাড়িতে উঠছিলাম সেখানে চলে যাব, ব্যাক করব আর কি, কারণ অনেক দেরি হয়ে গেছে। ও সো গাড়িতে উঠে আমরা চলে আসলাম। নামার আগে আমরা এক স্টপ আগেই নামছিলাম গাড়ি থেকে, কারণ এই ফুলগুলো দেখে আমি অ্যাকচুয়ালি নিজেকে সামলে রাখতে পারলাম না। আমি ওকে বলছিলাম তুমি যদি না নামো আমি একা নামবো। সো ওর বাধ্য হয়ে নামতে হয়েছিল। এই জায়গাটায় যে পাহাড়ি ঝর্ণা একটু অংশ আর কি চলে গেছে, এটা খুবই ভালো লাগতেছিল। আর সামনে এত সুন্দর ফুল, পুরো একটা পাহাড় ধরে, মানে এইটা অসম্ভব সুন্দর। ক্যামেরায় আমার কেন মনে হয়েছে যে আমি সৌন্দর্যটা ঠিক ফুটায় তুলতে পারিনি, এত সুন্দর লাগছে আমার কাছে, চোখ জোড়ানো সৌন্দর্য। এই যে সামনে আসছে দেখবেন, হয়তো আমি জানি না কতটা ফুটায় তুলতে পারছি, বাট আমি চেষ্টা করছি। সবাই দাঁড়ায় দাঁড়ায় আর কি ছবি তুলতেছিল, ফুল এখানে কি কি ফুল আছে সেটা লেখা আছে, সেটা পড়তেছিল, এই করতেছিল। সো আর এই যে এই ফুলটা অনেক ভালো লাগতেছিল। তারপর আমরা পাহাড়ের ভিতর দিয়েই যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে চলে আসছিলাম। অনেকটাই হাঁটা লাগছিল, এই জন্য একজন আমার ট্রাইব সেলফি স্টিক দিয়ে আর কি লাঠি বানিয়ে হাঁটছিল। ঘুরতে ঘুরতে এদিকে আমাদের বিকাল হয়ে গিয়েছে, তাই টায়ার্ডও ফিল করতেছিলাম, এজন্য উবার কল করে বাসায় চলে আসলাম। যে একজন টায়ার্ডের জন্য হাঁটতেও পারতেছিল না। এভাবেই আমি আমার আজকের ছুটির দিনটা পার করে ফেললাম। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।